আলাইকুম রহমতুল্লাহ বরকাত শাহেখ। আমি আসাম আসাম থেকে ধুবড়ি থেকে বলছি।
আসসালামু রহমতুল্লাহ বরকাত।
শাহেখ, আমার প্রশ্নটা হলো যে একজন মুসলিম তো উম, বিয়ের কোনো নির্দিষ্ট কি বয়স আছে? আমাদের দুটো প্রশ্ন হবে, এটা একটা প্রশ্ন এবং আরেকটা হলো যে আমি বিয়ে করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো আমি দেনমোহর হিসেবে আমি এখন মান্থলি আমার ইনকাম দশ থেকে পনেরো হাজার টাকা মান্থলি ইনকাম হয়, আলহামদুলিল্লাহ, যতটুকু পারে হালাল ইনকাম করার জন্য। তো বিষয়টা হলো যে আমি আহ, দেনমোহনা হিসেবে আমি দশ থেকে বিশ হাজার টাকা মানে এইরকম দেনমোহনা দিতে চাই, বা যাকে বিয়ে করব তাকে আমি ডিরেক্টলি বলব যে আমি আমার সামর্থ্য এতটুকু আছে, আমি এতটুকু দেনমোহনা দিতে চাই।
হুম।
তো এই ক্ষেত্রে আহ, অনেকেই মানে দেখা যাচ্ছে অনেকে বলছে যে না, যে বর্তমান যেহেতু অনেক কেউ এক লাখ দিচ্ছে, কেউ দুই লাখ, মানে এগুলো বাকি দিচ্ছে আর কি।
হুম।
মানে যখন এই বিয়েতে যখন কাবিন নামা লেখা হয় তখন বলে যে আমি দুই লাখ দেবো বা তিন লাখ দেবো, কিন্তু টাকাগুলো আসলে দেওয়া হয় না, এগুলো বাকি রাখে। তো সেই ক্ষেত্রে আমি তো এখানে আমার প্রশ্নটা তো আমার প্রশ্নটা হলো যে আমি শাহেখ, আমার প্র- এখন প্রশ্নটা হলো যে আমি দশ থেকে বিশ হাজার টাকা দেনমোহর দিতে চাচ্ছি।
ফাঁকিবাজ সব। ফাঁকিবাজ তো ফাঁকি। হুম।
তো এই ক্ষেত্রে আমার এইটা ঠিক হবে না এখন সমাজ যেটা বলছে যে এক দুই লাখ টাকা মানে দিতে হবে, যেহেতু তার পরবর্তী একটা ফিউচার বা এরকম কোন একটা আছে, তো এই ক্ষেত্রে আমি কি করব?
জি, প্রথম কথা, বিয়ের কোনো নির্দিষ্ট বয়স আছে? বিয়ের বয়স হচ্ছে সাবালক হলে বিয়ে করতে পারে। কেউ যদি সাবালক হয়ে যায় আর তার সাথে মানে তামিন বাত মোহর দিয়ে ভরণ পোষণ চালাতে পারে, বিয়ে করে নিয়ে এসে তার খরচ খরচা ভরণ পোষণ চালায়, বাসা দিতে পারবে, হ্যাঁ, থাকার মতো, আর তাকে খাওয়া দাওয়া আর বস্ত্র দিতে পারবে, হ্যাঁ, নাফাকা কিসওয়া এগুলো দিতে পারবে, তাহলে বিয়ে করতে পারে, বিয়ে করতে পারে। এখনকার যুগটি লেখাপড়ার যুগ, সুতরাং লেখাপড়া শেষ করে পড়াশোনা করা ভালো, সেটা ভিন্ন বিষয়। কিন্তু কেউ যদি মনে করে যে আমি লেখাপড়া চালিয়ে যেতে পারবো, আমি রোজগার করে আমি চালাতে পারবো, অথবা আমার বাবার সম্পদ আছে, অথবা কারো বাবা দিয়ে দিল আর তার ভরণ পোষণের দায়িত্ব নিয়ে তুমি যতদিন লেখাপড়া করবে, অথবা শ্বশুর নিজে দায়িত্ব নিলে যতদিন লেখাপড়া করবে, অসুবিধা নেই, জায়েজ আছে। সাবালক, শারীরিক শক্তি আছে আর ভরণ পোষণ দেওয়ার মতো ক্ষমতা আছে, তো বিয়ে করার বয়স হয়ে গেছে। আর সর্বশেষ বিয়ে করার মানে শেষ শেষ বয়স বলে কিছু নেই, মরার আগ পর্যন্ত বিয়ে করতে পারে। কেউ যদি বিয়ে দেয়, বুড়ো মানুষ আশি নব্বই বছর বয়সে বিয়ে করতে যায়, আর কেউ যদি বিয়ে দেয়, বিয়ে করতে বসে, জায়েজ আছে। বাকি কথা হলো মোহর, মোহর নগদ দেওয়াই হচ্ছে সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সবসময় নগদই দিয়েছেন। ফোকাহাদের মত হচ্ছে যে জায়েজ আছে, যেহেতু মোহরটি একটি আহ যেহেতু আর্থিক হক, আর আর্থিক হকের ক্ষেত্রে কোনো কেনাকাটার ক্ষেত্রে আপনি নগদ ক্যাশ দিয়েও কিনতে পারেন, আবার ধারেও কিনতে পারেন। ঠিক তেমনি ওই রকমই আকদে ব্যয় ব্যবসার যেমন আকদ হয়, ঠিক তেমনি আকদে নিকাহ, সুতরাং জায়েজ আছে, ইজতিহাদি ফতোয়া ওলামাদের। যদি বেশি করে মোহর আপনি লিখে দেন আর দেওয়ার নিয়ত থাকে আর বাকি রাখেন, সেটা জায়েজ, কিন্তু সুন্নত উত্তম হচ্ছে নগদ মোহরে বিয়ে করা। আর এটার জন্য উৎসাহিত করব। আর যত কম খরচ হবে, হ্যাঁ, আজামন নিকাহে বারাকাতান, হ্যাঁ, আইসারুহা মাউনাতান, হাদিস রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে সেই নিকাহ সেই বিয়েতে বেশি বরকত রয়েছে যাতে যত কম খরচ রয়েছে। ছেলে পক্ষ মেয়ে পক্ষের যত কম খরচ করবে, যত অপচয় মুক্ত হবে, হ্যাঁ, তত বেশি তাতে বরকত রয়েছে। সুতরাং অল্প যদি মোহরে বিয়ে করা যায় আর তাতে মেয়ে পক্ষ সন্তুষ্ট হয়, মেয়ের সাথে সরাসরি কথা বলতে হবে, এগুলো ফিতনার কারণ অনেক সময় বিয়ের আগে। সুতরাং আপনি যেভাবে বলছেন যাকে আমি বিয়ে করব তাকে বলবো যে তোমাকে দশ বিশ হাজার দেবো, এই ফিতনায় যাবেন না। মেয়ের বাবার সাথে কথা বলবেন, মেয়ের ভাইয়ের সাথে কথা বলবেন, মেয়ের অভিভাবকের সাথে কথা বলবেন, আর তারপরে মেয়ের সাথে কথা বলবে, মেয়ের অভিভাবক কথা বলবে যে এত টাকা মোহর দিতে চাইছে। তাতে যদি মেয়ে পক্ষ রাজি থাকে, মেয়ে রাজি, মেয়ের বাবা মার বাবা রাজি, তাহলে অসুবিধা নেই। কেনা বেচার মতো একটা মোবাইল কারো কাছে আছে, বিক্রি করতে চাইছে, সে পঞ্চাশ হাজার টাকা চাইছে আপনার ইন্ডিয়ান টাকা বা বাংলাদেশি টাকা, আপনি বলছেন আমি তিরিশ হাজার দেবো, ভাই দিতে পারলে দাও, না হয় না দাও, তার পোষালে দেবে। ঠিক ওই রকমই আপনি বিশ হাজার টাকা মোহর দিতে চাইবেন, আর তারপরে তাতে যদি তারা রাজি হয় তাহলে কোনো অসুবিধা নেই, দশ হাজার টাকা দিতে চান তাতেও জায়েজ আছে, পাঁচ হাজার দিতে চান জায়েজ আছে। আর সামাজিকতা আজকাল দুই লাখ হয় পাঁচ লাখ হয়, সেজন্য আমাকে দুই লাখ পাঁচ লাখ করতে হবে, এগুলো মূর্খদের কথা, এগুলো কোরআন হাদিসের কথা নয়। কথা বোঝা গেছে? আল মুসলিমুন আলা শুরুতিহিম, যে শর্ত হবে পুরা করতে হবে। শর্ত যদি করেন বিয়ের সময় আমি পাঁচ লাখ দেবো, তাহলে পাঁচ লাখই দিতে হবে, সেটা ধারে হোক আর নগদে হোক। আর যদি প্রথমে কথা হয় যে আমি দশ হাজার দিতে পারবো, আপনি ইচ্ছা হলে আমাকে মেয়ে দেন আর না হয় না দেন, বিয়ে দেন আর না হয় না দেন, তো জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা বারাকাল্লাহু ফিক।
আমি জাযাকাল্লাহ খায়ের শেখ, আজকে এখানে শেষ করা যাক ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।
জি, বারাকাল্লাহ ফিক, হায়াকাল্লাহ।
জি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে সব ভাই বোন আমাদের সাথে থাকলেন, বিশেষ করে তাদের জন্য, আর যারা আমাদের এই আলোচনা পরিচালনায় রয়েছেন, আল্লাহ সবাইকে দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন রুজিতে বরকত দান করুন। আল্লাহ সমস্ত অনিষ্ট থেকে হেফাজতে রাখুন, জালেমের জুলুম থেকে আল্লাহ হেফাজতে রাখুন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছেলে মেয়ের প্রতিপালনকে সহজ করুন, ফিতনা থেকে বাঁচিয়ে রাখুন, ইমানের অবস্থা রাখুন, দিনের উপর আল্লাহ ইস্তেকামা অটলতা দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।